গল্পের নাম সুখের নেশায়, লেখিকা আশরিফা সুলতানা জেবা, পর্ব সংখ্যা ৮। কি করছেন আপনি সাফারাত? ছাড়ুন আমাকে, লোক দেখবে। সাফারাতের কপালে রুষ্ট বলিরেখার ভাঁজ ফুটে উঠল। চক্ষুদ্বয় বুলালো আশপাশ। ওই তো দেখা যাচ্ছে একটা বয়স্ক লোক চেয়ে আছে ওদের পানে ড্যাব ড্যাব নিতে। সাফরাত এক ভ্রু উঁচিয়ে চাইতে লোকটা থতমত খেয়ে গেল। হাঁটতে শুরু করলো নিজ গন্তব্যে। কোমর আঁকড়ে ধরে রাখা হাতটা চৈত্রিকার সারা শরীরে শিহরণ বয়ে দিচ্ছে। চৈত্রিকা অবিন্যস্ত দৃষ্টিতে সাফরাতের দিকে তাকালো। তাকাতে দেখলো সাফরাত চেহারায় একরাশ গম্ভীরতা নিয়ে দাঁড়িয়ে আছে। হৃদয় জুড়ে সেই কিশোরী বয়স থেকে একটু একটু করে সঞ্চয়িত করা অনুভূতিরা ছোটাছুটি করছে প্রচণ্ড বেগে। সাফারাতের এক ভ্রু উঁচানো দৃশ্যটা তার চোখ এড়ালো না। মন্ত্রমুগ্ধের ন্যায় তাকিয়ে রইল চৈত্রিকা নির্নিমেষে। অন্তঃস্থল থেকে তখন তুমুল বেগে বর্ষণ হচ্ছে। বর্ষণে সে কি তীব্রতা, চৈত্রিকা চেয়েও দেখাতে অক্ষম। দৃষ্টি হলো স্থির প্রগাঢ়। সাফারাতের কালো গেঞ্জিটা আঁকড়ে ধরে হাঁসফাঁস করতে লাগলো। নিম্নস্বরে বলল, নামিয়ে দিন না। চৈত্রিকার রক্তিম চেহারায় তীক্ষ্ণ চাহনি ফেলল সাফরাত। পরিহাস করে বলল, গেঞ্জি আঁকড়ে ঘনিষ্ঠ হচ্ছেন, আবার বলছেন নামিয়ে দিন না। মুহূর্তেই চৈত্রিকা যেন লজ্জায় রাঙা হয়ে উঠল। অনুভব করতে পারছে তার গাল দুটো ভীষণ গরম হয়ে আসছে। হয়তো লাল টমেটোর আকারও ধারণ করে ফেলেছে ইতিমধ্যে। সাফারাতের বুক থেকে হাতটা ধীরে ধীরে ছাড়িয়ে আনতে নিলে কর্ণধারে প্রবেশ করল সাফরাতের ব্যগ্র অস্থির কণ্ঠস্বর, ছাড়বেন না চৈত্র, কারণ আমি আপনাকে আমার কোল থেকে নামাচ্ছি না। আপনার পুরো শরীর জ্বরে কাঁপছিল একটু আগে। হাঁটার মতো শক্তি আছে বলে আমার মনে হয় না। থাকলে ওই অসুস্থ শরীর নিয়ে হাঁটতে দিব না আমি। ভরাট কণ্ঠের এলোমেলো কথার তালে যেন হারিয়ে গেল চৈত্রিকা। আহা, কি সুখ মিশে আছে প্রত্যেকটা শব্দে, বাক্যে। চৈত্রিকার মন খুব করে চাইছে সময় মুহূর্ত থমকে যাক সব। সাফরাতের মুখ থেকে অনুভূতি জড়ানো বাক্যগুলো শুনতে আঁকড়ে ধরে রাখুক সাফরাতকে হৃদয় পৃষ্ঠে। মনের গহীনে কিন্তু আদৌ কি এটা সম্ভব? সাফরাত কেবলই বন্ধুত্বের খাতিরে আগের মতো করেই তার কথা ভাবছে। এটাই চৈত্রিকার ধারণা। ভয় করে তার ভালোবাসা প্রকাশ করতে। যদি আবারও সাফরাত ক্রুদ্ধ হয়ে ফিরিয়ে নেয় মুখ, তাহলে তো একটু একটু পাওয়া সুখগুলো হারিয়ে বসবে সে। তাই থাকুক বন্ধুত্ব, সাফরাতের অস্তিত্ব হলেই কেটে যাবে জীবন। হ্যাঁ, কি?
গাড়ি বের করো, গাড়ি খেলি। গাড়ি বের করো, গাড়ি বের করো। রোহান, গাড়ি বের করো। আপনার লোকলজ্জার ভয় হলে নিঃসংকোচে আমার বুকে মুখ লুকাতে পারেন চৈত্র। নির্লিপ্ত নির্বিকার কথা শুনে চৈত্রিকার মাথাটা ঘুরতে শুরু করে। সাফারাতে অকপটে বলা কথাটুকু চৈত্রিকার বক্ষ স্পন্দন বাড়িয়ে তুলল। মিনমিন স্বরে বলল, ঠিক আছে আমি। ডাক্তারের কেবিনের সামনে এসে সাফারাতের পা দুটো থেমে গেল। একজন নার্সকে দেখে বলল, ডক্টর সিফাত নেই? না স্যার, উনি একটু আগে বেরিয়ে গেছেন। ও, আপনি জ্বর মাপতে পারবেন? আর ড্রেসিংও করে দিতে হবে। পারবো স্যার। কেবিনে প্রবেশ করে চৈত্রিকাকে সাবধানে বেডে বসিয়ে দিল সাফরাত। নার্সকে ইশারা করলো চৈত্রিকা কে দেখতে। মেয়েটার শরীর খুব দুর্বল হয়ে পড়েছে। বৃষ্টিতে ভেজার কারণে গা কাঁপিয়েছে, জ্বর এসেছে। সাফরাত যখন একদম সন্নিকটে দাঁড়িয়েছিল তখন চোখে বেঁধল মেয়েটার দেহের কাঁপুনি। হুট করে কাঁপতে শুরু করে। হাতটা আলতো করে স্পর্শ করতে দেখে প্রচণ্ড গরম দেহ। লিফট খুলতে দেরি না করে কোলে তুলে নেয় চৈত্রিকাকে। নার্স সাফারাতের দিকে এক পলক তাকিয়ে চৈত্রিকার মুখে থার্মোমিটার পুরে দিল। নিচু স্বরে জিজ্ঞেস করলো, ম্যাম একটা প্রশ্ন করি? মাথা হেলালো চৈত্রিকা। মেয়েটা খুশিতে গদগদ হয়ে প্রশ্ন তুলল, ইনি কি আপনার হাজব্যান্ড? দুপাশে মাথা নাড়ল চৈত্রিকা। মেয়েটার মুখে চিন্তার রেখা প্রতীয়মান হলো। ফের দ্বিধান্বিত কণ্ঠে বলল, বয়ফ্রেন্ড? পূর্বের মতনই না করলো চৈত্রিকা। একপাশে স্থির দাঁড়ানো সাফরাতের পানে দুর্বল দৃষ্টি মেলে ধরল। তার দিকে নিষ্পলক তাকিয়ে আছে সাফরাত। চেহারায় অসীম অস্থিরতায় ছাপ। চৈত্রিকা মুখ থেকে থার্মোমিটারটা বের করে নার্সের হাতে ধরিয়ে দিল। থার্মোমিটারের পারদ তরতর করে ছুটেছে ঊর্ধ্বগতিতে। জ্বর 102 ডিগ্রি ফারেনহাইট। দুর্বল কণ্ঠে ও আনমনে আওড়ালো, বেস্ট ফ্রেন্ড। আপনার বেস্ট ফ্রেন্ড খুব হ্যান্ডসাম ম্যাম। ইনি কি সিঙ্গেল? চৈত্রিকা জবাব দিতে পারল না। সঙ্গে সঙ্গে নিমগ্ন হলো চিন্তায়। সাফরাত সিঙ্গেল নাকি কেউ আছে তার জীবনে? খুব করে জানতে ইচ্ছে করছে তার, কিন্তু ব্যাপারটা খারাপ দেখায় তাই দমে গেল। দমে নিল অনুভূতি, ইচ্ছে, স্পৃহা। নার্স চৈত্রিকার কাঁধের নিচে ড্রেসিং করে দিল। সাফরাতের দিকে চেয়ে বলল, ম্যাম একটু ফ্রেশ হলে শরীরটা ভালো লাগবে স্যার। আমি নর্মাল ওষুধের নাম লিখে দিচ্ছি, এতে জ্বর সেরে যাবে। Thanks nurse. Safrat চৈত্রিকার দিকে চেয়ে সাবলীলভাবে বলল, চলুন চৈত্র। এই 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 রোহান, রোহান শোন।
এদিকে আয়, আসো আসো। এখন কই যাবা শোনো। এ গেল কাছাকাছি। চৈত্রিকা নার্সের দিকে আর চোখে তাকালো, লজ্জিত ভঙ্গিতে বলল, হাতটা ধরলেই হবে, আমি হাঁটতে পারবো। সাফারাত হাত মুষ্টিমেয় করে নিল শক্ত করে। নীরবে হেঁটে এসে দুজনে উপস্থিত হল আহমেদ সাহেবের কেবিনের সামনের দিকটায়। মিম হন্তদন্ত হয়ে কাছে আসলো। বোনকে ফিরে আসতে দেখে না দেখে কলিজাটা ভয়ে ছোট্ট হয়েছিল এতক্ষণ। তবে চৈত্রিকার গা ঘেঁষে থাকা ছেলেটাকে দেখে চোখ বড়সড় হয়ে এলো মিমের। হতবিহ্বল দৃষ্টিতে তাকিয়ে রইল। কেবিনের সামনের বেঞ্চে চৈত্রিকাকে বসিয়ে দিল সাফারাত। মিম ভীত সন্তুষ্ট হয়ে বোনের পাশে বসলো। কানের কাছে মুখ নিয়ে ছোট্ট করে বলল, আপু, সাফারাত ভাই না উনি? সঙ্গে সঙ্গে চৈত্রিকা প্রত্যুত্তর করলো, হুম। মিমের মনে অনেক প্রশ্ন থাকলেও এই মুহূর্তে তা করলো না সে। চোরা দৃষ্টিতে কয়েক পলক দেখলো সাফারাতকে। একবার সাফারাতকে দেখছে তো আর একবার নিজের বোনকে। কেন যেন অঢেল শান্তি অনুভব করছে সে। কারণটা অজানা, হয়তো বা বোনের সুখের কথা ভেবে। দিয়ান হাতে একটা প্যাকেট নিয়ে দ্রুত পদে আসলো সাফারাতের সামনে। চৈত্রিকা ও মিমের দিকে এক নজর চেয়ে পরক্ষণেই সাফারাতের দিকে দৃষ্টি নিবদ্ধ করলো। সাফারাত দাঁড়িয়ে আছে ওদের থেকে কিছুটা দূরত্ব রেখে। রাতের নিস্তব্ধতায় হসপিটালটা ভূতের বাড়িতে পরিণত হয়েছে। কারো পায়ের শব্দ ঝঙ্কার তুলে কন্য করে দিহান হাসি হাসি মুখ করে বলল, ছেলেগুলোকে পেয়ে গেছি ভাই, মোট চারজনই তো ছিল। সাফারাত কপাল কুঁচকাল, ভরাট কণ্ঠে বলল, খাতির যত্ন যেন ত্রুটি না হয় দিহান। একদমই হবে না। খাবার কার জন্য আনতে বললি? চৈত্রের কাছে দিয়ে আয়। দিহান খাবারের প্যাকেটটা এগিয়ে দিল চৈত্রিকার কাছে। চৈত্রিকা চমকে গেল, নিল না হাতে। দিহান মিমের হাতে ধরিয়ে দিতে মনে মনে ফুঁসে উঠল মিম। এই ছেলেকে একদম সহ্য করতে পারছে না সে। মুখ দেখে বারবার বোনকে করা অপমানের কথা মনে পড়ে যাচ্ছে। সেদিন যদি পারতো তাহলে আচ্ছা মতো ধুয়ে দিত সে দিহানের মাকে। দিহান মিমের নিকষ কৃষ্ণ আঁকি যুগলে রাগের আভাস দেখতে পেয়ে বিস্মিত হলো। পিচ্চি মেয়েটা কি তাকে রাগে ক্ষোভের অনলে পুড়িয়ে ভস্ম করতে চাচ্ছে? মনে তো হচ্ছে এমনি। সাফারাত দূরে দাঁড়িয়ে আদেশের সুরে বলল, খেয়ে নিন চৈত্র, ওষুধ খেতে হবে আপনার।
অন্যের জন্য চিন্তা করতে হলেও নিজের সুস্থ থাকা জরুরি। অনিচ্ছা সত্ত্বেও চৈত্রিকা একটু খেলো, যাকে বলে নামমাত্র খাওয়া। মুখটা তেতো হয়ে আছে, বমি পাচ্ছে তার। কিন্তু সাফারাত ঠিকই বলেছে, বাবার জন্য হলেও তার সুস্থ থাকা দরকার। সামনে অনেক দায়িত্ব তার, অনেক। বাবা তো কোনোদিনও নিজের পায়ে দাঁড়ানো বা আর তাকে বাবার চিকিৎসায় খরচ চালাতে হবে, মা বোনকে আগলে রাখতে হবে। মেহুল থাকলে হয়তো তাই করতো। মেয়ে বলে সে ঘরের এক কোণে শীর্ণ হয়ে পড়ে থেকে থেকে নিজের পরিবারকে না কে ধুকে ধুকে মরে যেতে দেবে তা অসম্ভব। দিহান সাফারাতের পাশে দাঁড়িয়ে বলল, আমাদের আর এখানে থাকা ঠিক হবে না। ভিতরে চৈত্রিকার মা আছেন, আমাদের হঠাৎ এখানে দেখলে খারাপ ভাবতে পারেন। চলে যাওয়াই বেটার। ওরা এখানে সেফ। রাত একটা বাজছে, চল ফিরে যাই। সাফারাত তোয়াক্কা করলো না দিহানের কথা এমন ভঙ্গি করলো। বড় বড় পা ফেলে এসে দাঁড়ালো চৈত্রিকার সামনে। পায়ের শব্দে নত মাথা উপরে তুলল চৈত্রিকা। সাফারাতের বুকটা ধুক করে উঠল যেন, বক্ষে বইতে লাগলো শীতল হিম অনিল। চৈত্রিকার পাশে বসা মিমের দিকে চোখ রাখলো। মিম কি বুঝলো কে জানে। নিমিষে উঠে দাঁড়ালো, মৌন হয়ে হেঁটে গিয়ে করিডোরের জানালার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ে নজর রাখলো বাহিরে। সাফারাত হাত বাড়িয়ে চৈত্রিকার কপালের চুলগুলো কানের পিঠে গুঁজে দিল। সাথে সাথে চোখ বুজে ফেলল চৈত্রিকা। নেত্রপলক কাঁপছে ক্ষীণ, সেদিকে দৃষ্টি মেলে সাফারাত নিষ্প্রভ স্বরে বলে উঠল, আমি নিচে থাকবো। আপনার যখনই আমার প্রয়োজন হবে করিডোরের জানালা দিয়ে শুধু একটা বার হাত বাড়িয়ে ডাকবেন ছোট্ট। নিচে যাচ্ছি, খেয়াল রাখবেন নিচের। শূন্য অনুভূতিতে ছেয়ে গেছে চৈত্রিকার অভ্যন্তর। চক্ষু তৃষ্ণায় খা খা করছে মন। সাফারাত নেই পাশে, চলে গেছে কিছু সময় আগে। চৈত্রিকা তড়িৎ গতিতে জানালার কাছে এসে দাঁড়ালো। বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে রইল নিমেষ। সাফারাত দাঁড়িয়ে আছে গাড়িতে হেলান দিয়ে, চক্ষুদ্বয়ের দৃষ্টি উপরের দিক, ঠিক চৈত্রিকার বরাবর। চৈত্রিকা প্রাণ ভরে শ্বাস টেনে নিল নিজের মাঝে। একটুখানি হাসলে কি ক্ষতি হবে? মনটা ফুরফুরে হয়ে গেছে, হাসবে না সে। আপনা আপনি হাসলে তো সাফারাত বলবে পাগল। দূর হতে দূর মানুষ দুটো, অথচ একে অপরের দৃষ্টিতে ভাসছে দুজন অর্নিশ। ধীরগতিতে চন্দ্রমার শেষ লিলিমাটুকু মিশিয়ে যাচ্ছে ধরাতলে। নিকষ কালো অন্ধকারে উপেক্ষা করে এক পালি রশ্মি ধরনীর বুকে ছুঁয়ে দিতে শুরু করে। হসপিটাল মানুষের চলাচলে পদধ্বনি প্রখর হচ্ছে, বেড়ে চলেছে আস্তে আস্তে। চৈত্রিকা নড়ে চড়ে উঠল, ব্যথায় সমস্ত দেহ বিষিয়ে আছে। পিটপিট করে চোখ মেলতে চোখে পড়ল নার্সদের ছুটোছুটি। আকস্মিক কিছু একটা মস্তিষ্কে উদয় হতে চৈত্রিকা ছুটে এলো জানালার কাছে। সাফারাত নেই, চলে গেছে বোধ হয়। সারা রাত ঘুমোয়নি চৈত্রিকা। ক্ষীণ সময় পরপর শুধু সাফারাতকে অবলম্বন করছেন।
বন্দি করেছে অকপটে। ভোর অবধি সাফারাত ছিল নিচে, মুখখানায় ক্লান্তি অবসাদ ছিল। চৈত্রিকারে একবার বলতে ইচ্ছে করেছিল, আপনি চলে যান সাফারাত। পর মুহূর্তে আবার সিদ্ধান্ত বদলে দেয়, থাকুক না সাফারাত, অসুস্থ শরীর নিয়ে আর জাগ্রত থাকতে পারে না সে। একটু আগে বেঞ্চে বসতে চোখ লেগে আসে অজান্তে। চৈত্রিকার বুক চিরে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো, মিশে গেল প্রকৃতিতে। এই মুহূর্তে উপলব্ধি করলো ভালোবাসা খুব করে পোড়াচ্ছে তার ভিতর। মনে হচ্ছে সে একটু পেয়ে আর একটু পাওয়ার আশায় লোভী হয়ে উঠছে। ছোটবেলায় তো পড়েছে অতি লোভে তাঁতি নষ্ট। না, সে পারবে না ভালোবাসা পাওয়ার আশায় সাফারাতকে দ্বিতীয়বার হারিয়ে ফেলতে। বাবার কেবিনে উকিঝুঁকি মেরে প্রবেশ করলো চৈত্রিকা। ঘুমাচ্ছেন আহমেদ। ফাহমিদা ইশারা করলেন কাছে এসে বসতে। চৈত্রিকা মাথা নাড়িয়ে না করলো। মন ভরে চোখের তৃষ্ণা মেটালো বাবার মুখ খানাতা চেয়ে। কেবিন থেকে বেরিয়ে যেতে মন চাইছে না। মনটা শক্ত করে বেরোতে যাবে তখনই ফাহমিদা বলে উঠলেন, দাঁড়া চৈত্র, তোর বাবা ডাকছেন তোকে। থমকে গেল পা দুটো। ভয়ের তাড়নায় হৃদস্পন্দন হতে লাগলো অস্বাভাবিক। বাবা আবার হাইপার হয়ে যাবেন না তো? কি করলো সে? কেন এলো কেবিনে? দুরু দুরু বুক নিয়ে আহমেদ সাহেবের দিকে তাকাতে দেখল। তিনি হাত বাড়িয়ে ডাকছে তাকে, ইশারা করছেন কাছে যাবার। চৈত্রিকা নড়ছে না। সত্যি কি ডাকছে তার বাবা তাকে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।